কি এই Good morning everyone, welcome back to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ঠিক এখন থেকে ভ্লগ শুরু করছি, লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো। আর এখন তো চা খাবো, আর চারিদিক লাগানো, খুব একটা বেশি ঠান্ডা আসছে না, কানে আমার ঠান্ডা লাগে সব সময়ের জন্য, আর জানলা খুললেই জানি হাওয়া আসছে আর কি। ওদিকে হচ্ছে কি ইয়ে চা খেয়ে চলে এসেছি ডাস্টিং করতে। সব সব জায়গাকার ডাস্টিংটা করা হয়ে গেছে, শুধু এই রুমটা বাকি আছে। তো ফার্স্টে বিছানা থেকে শুরু করছি, বিছানাটা ভালো করে ডাস্টিং করে বাকি সব কিছু ডাস্টিং করবো। আর এখন সত্যি কথা, খুব সত্যি কথা বলতে এটা দিয়ে যেটুকু হয় ডাস্টিং করা সেইটুকু, ডিপভাবে যে হবে প্রপার সেটা হয় না। দেখি এই যে শবে বারাত আসছে খুব তাড়াতাড়ি, যদিও দেরি আছে, আবার খুব দেরিও নয় হিসেবে। শবে বারাতের আগে সব কিছু একদম আবার ডিপ ক্লিন করে ঝুল ঠুল ঝেড়ে রোজার আগে যেন সব ফ্রেশ লাগে দেখতে, ওই রকমভাবে ডাস্টিংটা করবো। হেল্পিং হ্যান্ড কাজ করে চলে গেল। এখানে ব্রেকফাস্টটা করে নিই, বাজার এনেছে তোমাদের দাদাভাই, মাছ টাছ তো রয়েছে, বাজারটা গুছিয়ে নিয়ে রান্না চড়াতে হবে। দেখি কখন কি কমপ্লিট হচ্ছে। বাবুকেও ব্রেকফাস্ট করাই আর আমিও একসাথে ব্রেকফাস্টটা করি। সবজি গুছিয়ে নিই এখানটায়। বেগুন বেগুনগুলো এত বড় বড়, ভালো হবে কি না কে জানে। হ্যাঁ দেখে তো ফ্রেশই মনে হচ্ছে। ধনেপাতা, কুমড়ো, ফুলকপি, শসা এনেছো, উচ্ছে আর আলু আর পেঁয়াজ, এইগুলো হয়েছে। এখানে হয়তো টমেটো আর কাঁচা লঙ্কা রয়েছে ভিতরে। হ্যাঁ, বাবুকে অয়েল ম্যাসাজ করিয়ে চলে এসেছি কিচেনে। বাবুর খিচুড়ি হয়ে গেছে, আজকে বাবুকে খিচুড়ি দেবো আর ডিম সেদ্ধ দেবো। আর এদিকে আমাদের ভাত বসিয়েছি, আর এদিকে বড়িটা ভাজছি। এই বড়িটা হচ্ছে কি ওই যে যেটা হচ্ছে কি কেউ একজন কমেন্ট করেছো ইউটিউবে যে ওটা কালাই মানে কলাইয়ের বড়ি এরম বলে কমেন্ট করেছো, তো এই বড়িটা ভেজে সুন্দর করে মাখাবো, তো তাই ভাজছি। আর আর মাছটা সর্ষে বেগুন আলু দিয়ে ঝাল করব, আর পাঙাশ মাছটা কিছুটা রয়েছে ওটা আলু দিয়ে একটু ঝোল করব। এই হলো আজকের রান্না। তো দেখি বাবুকে স্নান করিয়ে বাকি রান্নাগুলো সারবো। আরসকে স্নান ধান করিয়ে দিয়েছি, ও এখন যাচ্ছে পাপার সাথে ছাদে, একটু চুলটা শুকিয়ে আসে, ছাদে একটু এই সময়টা খেলে নিয়ে চলে আসবে, খুব যদি হাওয়া দেয় সাথে সাথে পাপা। টাটা, জুতো পরো, জুতো নামাও, জুতো নামাও।
পার্শে মাছটা এখানে ভালো করে ধুয়ে নিয়েছি, কড়াইয়ে তেল গরম করছি, নুন হলুদ মাখিয়ে ভালো করে এটাকে ভাজবো। তারপরে এখানে বেগুন আলু কেটে রেখেছি, বেগুন আলু দিয়ে সর্ষের ঝাল করব। আর এইদিকে পাঙাশ মাছ কালকে তো সব রান্না করে নিয়েছিলাম, দু পিস রেখেছিলাম, দুটো আলু দিয়ে একটু ঝোল করবো আমার আর পাপার। এটাও আমি আর পাপা খাবো, এটা তোমাদের দাদাভাই খাবে না, তাই আমি আর পাপাই খাবো। আর এইদিকে এই যে বড়িটা এখানে, এই যে বড়িটা এখানে এরম এরম করে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করার পরে সব সবটা গুঁড়ো হয়ে গেলে কি করব, দু কোয়া রসুন আর একটু কাঁচা লঙ্কা নুন দিয়ে বড়িটা আবার ভালো করে এখানে গুঁড়ো করব। দেখাচ্ছি তোমাদের প্রসেসটা, একটু ওয়েট করো। মাছটা এখানে ভাজা হচ্ছে হোক, এইদিকে বড়িটা তো গুঁড়ো করে নিয়েছি। আর হেল্পিং হ্যান্ড পেঁয়াজ কেটে দিয়ে গেছে, পেঁয়াজটা বেশি কেটেছে, যাই হোক অসুবিধা নেই। এখানে দেখো দু কোয়া রসুন দিয়েছি, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর নুন দিয়েছি। এটাকে আগে ভালো করে পিষবো। এটা পেশার পরে তারপরে আবার হচ্ছে কি বড়িগুলো এর ভেতর দিয়ে আবারও ভালো করে একসাথে মিক্সড করব। নুন, দু কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বড়ি ভেঙে মাখার পরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এবার একটু সামান্য সর্ষের তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। গরম ভাতে এরম বড়ি মাখা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু, আর কে কে খেয়েছো অবশ্যই জানিও। চলে এসেছি রান্না বান্না স্নান ধান কমপ্লিট করে লাঞ্চে। এখানে প্রথমে যেটা রয়েছে বেগুন পোড়া, তার সাথে যেটা বড়িটা মেখেছি সুন্দর লোভনীয় করে দেখলে সেই বড়ি মাখা। আর এখানে রয়েছে পাঙাশ মাছটা আলু দিয়ে একটা ঝাল, আর এখানে রয়েছে পার্শে মাছটা আলু দিয়ে বেগুন দিয়ে সর্ষে দিয়ে একটা। গুড ইভিনিং এভরিওয়ান, বেরোচ্ছি এখন একটু কিছু খুচু খুচু কেনাকাটা করার আছে তার জন্য। ও যাও, তুমি কি টুইঙ্কেল টুইঙ্কেল বলছো? ভালো করে বলো, হাতি রাজা বলে দাও, হাতি রাজা, ও হাতি রাজা বলো একটু, কিংবা হাতি রাজা কাহা চলে বলো, বলো বলো, हाथी राजा कहाँ चले, सुंड हिलाकर कहाँ चले, मेरे घर भी आओ ना, हलवा पूरी खाओ ना, आओ बैठो कुर्सी पर, कुर्सी बोली चटर पटर चटर पटर चटर पटर বলো। ও হাতি রাজা বলতে পারে, ক্যামেরা দেখলে কিচ্ছু করে না। আর আর নিজের ইচ্ছা ওয়াইজ যখন বলে সেই সময় যে একটু ক্যামেরা বন্দি করে নেবো সেটা আর হয় না।
এখন আমরা চলে এসেছি বাবুর জন্য এ কিনতে। আমি আর গাড়ি থেকে নামলাম না, রিম্পাই নেমেও দেখছে। কি দেখলে?
ধারটা দেখে নিও যে, দেখি।
আর এটা ধার নেই। এ ও পড়ে যায় না,
না না পড়বে না, ধার তো ধারই তো লাগছে।
ধার নেই। ওই ধার, ধার।
হ্যাঁ কথা হলো ওখান থেকে, যাই হোক হতে পারে।
বাইরে গেছিলাম, বাইরে থেকে চলে আসলাম বাড়ি।
তো কালকে সকালবেলাতে ওই তোমার ওটা লগ ইন করবো, দুবার ওটিপি যাবে, ঠিক আছে?
মানে আসলে বাবুর জন্য ছোট্ট একটা গ্লাস কিনলাম জল খাওয়ার, আর পিগি ব্যাংক কিনলাম একটা, আর মায়ের জন্য মেডিসিন।
ওটিপিটা দিয়ে দিও, আমি ফোন করবো তোমাকে।
এই তিনটেই কাজ ছিল, সেরকম কাজ ছিল না। তার বাবুকে নিয়ে একটু বেরিয়েছিলাম, একটু এদিক ওদিক ঘুরলাম।
চোলাতে মেরেছিল নাকি? চোলাতে মারা আছে?
ওর তো শীত শীত পড়ে ওকে তো বেশি বাইরে বের করছি না, জিয়াগঞ্জ যাচ্ছি আসছি ওইটুকুই। আর মানে এর বাইকে করে ঘোরালে একটু ঠান্ডা লাগার ব্যাপার থাকে, ওই জন্য।
তাও কদিন আগে ও ও মেরেছিল আলাদা ব্যাপার, আমি মারবো এটা অন্য ব্যাপার।
তো এখন এই হচ্ছে কি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে মাকে বললাম আজকে একটু আলুর পরোটা বানাও, তো মা আলুর পরোটা বানাচ্ছে।
যাতে বেরোয় সেরকমই, যাতে মিনিমাম পাঁচ লাখও বেরোয়।
মা বানাচ্ছে এখানে আলুর পরোটা। ও এই যে এরকম করে না করে না, সেদিনকে আম্মু করছিল কি বলতো, তেল এই যে এই রকম জিনিস করে তেল তুলে তুলে দিচ্ছিল।
হ্যাঁ, এটা খুব ভালো হচ্ছে হয় মাপটা।
হুম, ওটাতে বেশি সুবিধা হয়, তেলও কম লাগে, ছ্যাঁকাটাও ভালো হয়।
হুম।
এই যে রাতের ডিনারে বসে গেছি। সুন্দর দেখো মিষ্টিটাও, গুড়ের মিষ্টি একদম গরম, আর তার সাথে রয়েছে এখানে তোমার ছানার জিলিপি, এটা আমার সব থেকে ফেভারিট বলতে পারো। আর এখানে ডাল আর আলুর পরোটা। এই
গুড মর্নিং এভরিওয়ান, আজকে ব্লগটা আমি শুরু করছি। অ্যাকচুয়ালি আজকে কিছু স্পেশাল আছে, মানে বিগ সারপ্রাইজ আছে রিম্পার জন্য। সেটা কিন্তু আমি ওকে একদমই বলিনি কদিন থেকে, কারণ এটা নিজে থেকেই সারপ্রাইজ আমি করেছি। তো আজকে পাবো সারপ্রাইজ মানে গিফট বলা চলে আর কি, মানে ওর মানে ওরও ইচ্ছা ছিল কিন্তু বল বলতো না, আর আমার তাকে থেকে ইচ্ছা ছিল। তো সেজন্য আজকে ব্লগটা আজকে মর্নিংয়ে আমি শুরু করছি এবং সারপ্রাইজটা দেখার জন্য তোমরা রেডি থাকো, মানে ওর এক্সপ্রেশন কেমন লাগবে, কি হবে যখন আসবে। এখনও আসেনি, আসলে তখন দেখাবো তোমাদের, ঠিক আছে? বলতে বলতে চলে আসলো পার্সেলটা। যে ভিডিও শেষ করলাম সঙ্গে সঙ্গে কল চলে আসলো কিন্তু Amazon delivery, Amazon delivery Amazon থেকে। তো চলো দেখি যাই, লিফট তো খুললাম, চলো আমি একদম নিচে যাচ্ছি, নাহলে অ্যাকচুয়ালি পার্সেল আমি উপরেই ডেকে নিই, কিন্তু নিচে যাচ্ছি কারণ আগে থেকে রিম্পাকে দেখানো যাবে না, ওই জন্য আমি নিচে চলে যাচ্ছি নিজে অ্যাডভান্স নেওয়ার জন্য। এই দেখো অ্যামাজনের ডেলিভারি, চলো এবার আনবক্সিং হবে, ওকে দিয়ে আনবক্সিং করাবো।
তুমি আমাকে না বলে না বলে বলে অর্ডার দিয়ে দিচ্ছ।
চলো চলো স্টার্ট করো, স্টার্ট করো। Unboxing unboxing unboxing
এসো, না বলে বলে শুধু অর্ডার। রুটি মেকার শিওর না কি বুঝতে পারছি না,
রুটি মেকার আনবক্সিং হচ্ছে। রিম্পা আনবক্সিং করছে। রিম্পা কি আছে ভিতরে? কি আছে এটা? খোলো খোলো খোলো।
কি বলো তো? কি এই সানি, এটা কি আইফোন তো না কি আমি বুঝতে পারছি না, না কি
দেখো লেখা আছে কিছু একটা।
না আইফোন, এটা আইফোন আমি বুঝতে পারছি না। হ্যাঁ তো এই তো অ্যাপেলেরই তো, এটা কার বা কেন কি আমি বুঝতে পারছি না,
খোলো খোলো
কোন দিক দিয়ে খুলবো এবার। আমি তো ফার্স্ট কথা আইফোন তো ডেফিনেটলি ভালো, এবার আমার তো কখনো ইউজ করার অত ইচ্ছেই নেই। তুমি না বলে এটা অর্ডার করেছো, তুমি ইউজ করবে বা কি আমি জানি না, কিন্তু খোলো কোন দিক দিয়ে বলো, মানে এরকম ওর চারিদিক দিয়ে সিল করা আছে।
খোলো খোলো দেখি দাও। হ্যাঁ খোলো, সাইড দিয়ে খোলো।
না এটা এরকম করে খুলবে না,
না না সাইড দিয়ে খুলতে হয়। হ্যাঁ দেখো খোলার সিস্টেম আছে। হ্যাঁ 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 খোলো।
এই তো এটা কাটা।
হ্যাঁ এবার খোলো,
iphone fifteen, খুব সুন্দর কালার,
খোলো পুরোটা খোলো।
আমি দেখছি।
আচ্ছা দেখছে, দেখো তাহলে দেখো, দেখাও ব্যাগটা খোলো, পেছনটা
হ্যাঁ পেছনটা তো খোলাই আছে।
কই দেখো।
এই কালারটা ভীষণ সুন্দর। তুমি কদিন ধরে খালি বলছিলে যে আইফোনের গ্রিন কালারটা ভীষণ ভালো, ভীষণ ভালো, তো ভালো তুমি ইউজ করবে। আমি আমি কেন এত বড়, আমি তোমাকে বারণ কর, তুমি আমি আমি জানি আমি ওকে বারণ করবো, সেই জন্য ও আমাকে না বলে আইফোন।
এটা তোমার জন্য, আমার জন্য না তো।
এতই এখন ইনভেস্ট করার কি ছিল বলো তো?
ঠিক আছে, কেমন লাগছে সেটা বলো।
যতবারই দেখো ডেফিনেটলি এভাবে যদি না দিতে আমি কখনোই আইফোন নিতাম না, ফার্স্ট কথা। আর আমি না যতবার ও আমাকে আইফোন দিতে গেছে, হ্যাঁ, মানে এমনকি দোকান থেকে আমি ঘুরে চলে এসেছি, ও আমাকে যতবার নিয়ে গেছে আইফোন নেওয়ার জন্য, তো আমি কখনো আইফোন মানে একটা আইফোন তো একটা দেখো আলাদাই, এবার এইবার ও ইচ্ছে করে আমাকে না বলে এটা মানে সারপ্রাইজ আর কি, সিরিয়াসলি মানে আমি ভাবতেও পারিনি যে এটা এরমভাবে চলে আসবে বা কিছু। আমি আমি তোমাকে thank you বা I love you এসব কিচ্ছু বলবো না, কজ ভালোবাসাটা কিংবা তারপরে তোমার সমস্ত কিছু কথাবার্তা আমাদের হার রোজ হতে থাকে। কি ও আমার জন্য আমি ওর জন্য কি সেটা ও ভালো করে জানে, কিন্তু ক্যামেরাটা বন্ধ করো।
সবে স্টার্ট করলাম, অ্যাপেলের লোগো অ্যামাজন থেকে অর্ডার করা। এই তো দেখাচ্ছে হ্যালো হ্যালো নমস্কার নাকি নমস্তে।
এই এই যে এখানে তোমাদের দাদাভাই আলাদাভাবে এই কভারটাও অর্ডার করে দিয়েছিল। হুম, এই এই কালারটা করেছে, মানে ভালোই হয়েছে, ভালো লাগ। আর ওর সাথে তোমার এটা দিয়েছে, আর তার সাথে পিনটা দিয়েছে। কই গেল, ভেতরে রয়েছে দেখলাম, এই যে কই রে, এই যে। আর খুব সত্যি কথা, দাঁড়াও তোমাদের ফ্রন্টে বলছি আমি, ও ফোনটা নিয়ে সব ঠিক করছে। খুব সত্যি কথা বলতে তোমার আমি যদি জানতাম যে আইফোন ও আমাকে দেবে, তাহলে কিন্তু আমি একদমই তোমার বারণ করে দিতাম, নাই করে দিতাম। কেননা এটা নিয়ে অনেকবার এরকম হয়েছে। এবার ও ইচ্ছে করে এবার পেয়ে ভালো লাগছে, কিন্তু খুব সত্যি কথা পেয়ে ভালো লাগছে। ও শুধু বলে যে তুমি ভিডিও বানাও, আইফোন ইউজ করবে না, আইফোন ইউজ করবে না, কেমন একটা দেখায় আমার বউ তুমি আইফোন ইউজ করবে না, এখনই ইভেন্ট কথাটা বললো। তো আমি তার জন্য আর কিছু বলছি না, ঠিক আছে চলো হয়ে গেছে যখন, তাহলে পেয়ে তো সবাইকারই ভালো লাগে, কিন্তু পাওয়ার আগে অবধিও আমি কখনোই বলতামই না যে না আমি নেব। ওর বদলে আমি অন্য দামি কিছু গিফট নিয়ে নিয়েছি ওর কাছে অনেকবার, কিন্তু ঠিক আছে। এই জাস্ট এক্ষুনি আমি স্নান ধান করে উঠলাম। তো যাই হোক, আজকে দুদিন বাদ দিয়ে নিউ ফোন থেকে ভিডিও বানাবো। তোমাদের দাদাভাই সব সেট আপ ফেট আপ করে দিচ্ছে, ও জানে সব কিছু, বোনও জানে, যেমন যারা ইউজ করেছে বা করে তারাই এই সমস্ত কিছু জানে। তো এখন আমি লাঞ্চটা বেড়ে নিই। আর আজকে আমার ভীষণ ক্রেভিং হচ্ছিলো মায়ের হাতের বড় বড় ধামসা আলু দিয়ে চিকেনের ঝোল খেতে, ওই জন্য মাকে ডাকলাম যে মা তুমি একটু এইটা করে আমাকে খাওয়াও, অনেক ক্রেভিং হচ্ছে। তো এই যে আজকে লাঞ্চের মেনু, টমেটো পুড়িয়ে মেখেছে, তার সাথে উচ্ছে ভাজা। আর তোমাদের দাদাভাই উচ্ছে ভাজা হলে একটু লেবু লাগে, টক টক করে খায়।
আর যেটা আছে আমার পছন্দের চিকেন দিয়ে আলুর ঝোল, মায়ের হাতে তেল ভাসা ঝোল। তো শুয়ে আছি এখানে, আর বোন এই যে কখন এসেছে, আমরা গল্প করছিলাম, বল বোন।
এটা লেড কালারের প্যান্ট ছিল, ওই যে লেট লেট প্যান্টটা লেট প্যান্টটা ছিল তোমার, যে আমাদের বাড়িতে ছিল,
আর বাবুকে এখনো পরাচ্ছে মোজা সোয়েটার, বাবু উঠে গেছে। তাবলুল উঠে গেলি, তাবলুল তাবলুল তাবলুল
আমার বাড়িতে ছিল লেট প্যান্ট, দেখ লেট প্যান্ট। সোয়েটারটা পরা, সোয়েটারটা হাতে
না কি করে শুয়ে আছে দেখো না, ওর আব্বুর মতন। ঘুম ভাঙেনি এখন, ওর মুড খারাপ, ওই জন্য রেগে রেগে দেখছে।
দেখছে, দেখ রেগে রেগে।
এই উঠে পড়ো উঠে পড়ো,
উঠো উঠো উঠো, উঠ।
ও আবার ঠিক করবে, ওই উঁচু হয়ে ঠিক করলো।
ওই দেখ পুরো কানে লাগছে। কোথায় ছিলি?
গুড ইভিনিং এভরিওয়ান, একটু বেরোচ্ছি ঝট করে, বাড়িতে যেটা ছিল ওইটা শুধু নিচেরটা চেঞ্জ করে দিয়েছি। তো একটু বেরোচ্ছি বলতে ওই ফোনটার কি বলে অ্যাডাপ্টারটার জন্য মেনলি যেতে হচ্ছে। তো চলো, আর তাছাড়া কিছু কাজ রয়েছে। সারাদিন ও তো ধরো ব্যস্ত থাকে অফিস এটা ওটা নিয়ে কাজ নিয়ে, সন্ধ্যার পরে যখন আসে তখনই মানে আমি আমার যেগুলো কাজ থাকে ওর সমস্ত কিছু আমরা একসাথে তখনই সারি। আর যদি খুব এমার্জেন্সি কিছু থাকে তখন আমি একা চলে যাই বা মাকে নিয়ে যাই। এসেছি আমরা এখন অ্যাডাপ্টারের জন্য। এখানে তোমার কি বলে এই জায়গাটা কি জানো, পাঙ্গন মার্কেটের।
সুপার মার্কেট, বাংলা মার্কেটের পাশে।
হুম, পাঙ্গনের পাশে হ্যাঁ যে মার্কেটটা আছে সুপার মার্কেট, সেখানে তো লাগানো হচ্ছে প্রোটেক্টর আর অ্যাডাপ্টারটা নেব, এই সমস্ত কিছু। যে কাজগুলো ছিল সেগুলো আপাতত কমপ্লিট হয়ে গেছে। এবার ও বললো কিছু খাবে, এবার বাইরে বেরিয়ে খাবো বলতে আমার এই দার্জিলিং মোমোর ক্রেভিং ভীষণ হয়। মোমো খেলে আমি এখানেই খাই, আর নইলে বাও মোমো বা ওটা তো বাও মোমো তো আছেই, আদার্স কোথাওকার মোমো আমার ভালো লাগে না, তো তাই এখন চিকেন মোমো খেয়ে খাবো আর কি। রাতের ডিনারে আজকে গরম গরম ভাত খাবো, কারণ এই যে আলু দিয়ে মাংসের ঝোলটা একটু রয়েই গেছে, তার সাথে বেগুন ভাজা গরম গরম আর ভাত, এই হলো আজকের ডিনার।